16y square minus a square minus 6a minus 9, এই রাশিটার ফ্যাক্টরাইজেশন করতে হবে। কি করতে হবে? ফ্যাক্টরাইজেশন বা উৎপাদক করতে হবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা একটু লিখি, হ্যাঁ, যে কি কি পাওয়া যায়। আমরা 16 ওয়াই স্কোয়ারকে লিখবো, লিখলাম, লেখার পরে এখানে মাইনাস কি আছে, এই যে মাইনাস, আমরা এটাকে একটু ব্র্যাকেটের ভিতরে নেই, এখান থেকে একটা সূত্র পাওয়া যেতে পারে a square plus 2ab plus b square। আমরা অঙ্ক করার আগে অঙ্কটাকে নিয়ে একটু থিঙ্ক করতে হয়, ভাবতে হয়, তবে তো আমরা লিখতে পারি, তাই না? আচ্ছা, তো এটাকে কিন্তু একটা উৎপাদকে ফেলানো মানে সূত্রের মধ্যে আনা যায়, এটাকে একটা সূত্রের মধ্যে আনা যায়। তো দেখো, তাহলে এখানে আমরা কি লিখতে পারি, মাইনাস দিলাম a square minus minus plus 6a minus minus plus 9, okay, কোনো প্রবলেম নাই। আচ্ছা, তাহলে এখানে 16 যে আছে এখানে এইভাবে লেখা যায় না, 4y square, 4y square, তাহলে 4 চোখ 16, ওয়াই এর উপরে স্কোয়ার, কোনো সমস্যা নাই। আচ্ছা, a square plus 2a, 2a কোথা বলছো, বি, এটা 3-এর উপরে স্কোয়ার, তা 2ab plus b square, okay, তাহলে a square plus 2ab plus b square। আচ্ছা, লেখার পরে এখানে 4y তার উপরে square minus a square plus 2ab plus b square, so a plus b 3 b square, okay, তাহলে a square minus b square, again a square minus b square হয় কি না? তো a square minus b square কি সূত্র ফেলানো যায়, a plus b into a minus b, so a plus plus output plus, so ইনপুটের সাইনে কোনো পরিবর্তন হবে না, a plus b, a plus b into a minus, so minus a plus a minus a minus a plus a minus b, এটা হচ্ছে আমাদের correct answer, this is correct answer.